আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন? আমিও আপনার দোয়ায় আমিও ভালো আছি। এখন আমার মূল বিষয় হচ্ছে কি জানেন, যারা সুন্দর করে ফেসবুক পেজে কাজ করতেছে, সুন্দর করে নিয়ম মোতাবেক চলতেছে, সুন্দর করে নিয়ম মোতাবেক আপডেটগুলো পাইতেছে, তারা সে আপডেট পাইবার জন্য অনেক পরিশ্রম করতেছে, তাই না? যখন পরিশ্রম করে তখন সময় কষ্টও জাগে মন, আর সময়ে অনেক আনন্দও জাগে। ভাই, যখন মানুষে ফেসবুক পেজে কত বিদ্যা করি, কত মনে আশা রাখি কাজ করে, যারা কণ্ঠে কণ্ঠ বানায় তারা বুঝতে পারে কি যে কষ্ট করি কণ্ঠ তৈরি করে। কারো জীবনে সুখ আসে আর কারো জীবনে সুখ আসে না। কেন? নিঃস্ব হয়ে যায় কাজ করতে করতে, আর কিছু মানুষ নিঃস্ব হয়ে যায় না। বুঝতেও পারে, না বুঝতেও পারে। যখন এত কষ্ট, এত কষ্ট করে ধরে রাখা যেত, ফেসবুক পেজে প্রচুর কষ্ট করতে হয় রে ভাই। কষ্ট না করলে কখনো সফলতা আসবে না। যদি কষ্ট করে যান, 100% সফলতা আসবে। অবহেলা তো কাউকে কোনো অবহেলা করা যাবে না। সবাইকে ভালোবাসা দিয়া, ভালোবাসা দিয়ে আপনার ফেসবুক টিম যে আপডেটটি দেয়, সে আপডেটটি সবার মাঝে তুলে ধরতে হবে আর সবাইকে বুঝাইতে হবে। সবাইকে যদি বোঝাতে পারলে এখন আপনার রিচ এঙ্গেজমেন্ট সে মোতাবেক ধরে রাখবে। কেন? একটা ভিডিও বানাইছেন, ভিডিওটা কতজনের মাঝে চলে গেছে, কতজনে দেখতেছে, সেটা আপনার পরিশ্রমের নিয়ম কারণেই সেটা আপনার ভিডিওটা দেখবে। আর যদি আপনার পরিশ্রম না করেন, কখনো আপনার ভিডিওটা অন্যজনের কাছে লিগাই দিবে ফেসবুক টিম? কখনো না। সেই জন্য বলতেছিলাম, অন্যজনের ভিডিও দেখেন আর গঠনমূলক কমেন্ট করেন, তখন রিচ এঙ্গেজমেন্ট ঠিক থাকবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। যদি বুঝতে পারেন একটা লাইক দিবেন আর সবার মাঝে একটু শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।